আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের পুর ভরা টপি। এই টপিটা কিন্তু দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অনেক মজা আর অনেক হেলদি কিন্তু। খুবই কম মশলায় কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই চিকেন টপিটা কিন্তু আপনারা চাইলে সকালে নাস্তা হিসাবে খেতে পারেন, আবার বিকেলে চাইলে কিন্তু চায়ের সাথেও খেতে পারেন। এই রেসিপিটা তৈরি করে টিফিনে দেওয়া যাবে। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। রেসিপিটা যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, চাইলে কিন্তু এখানে ময়দাও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আটা আর লবণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন আমি খুব ভালো করে কিন্তু একটা ময়ান দিয়ে নিব। এখানে আমার ময়ানটা খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। এখন পানিটা অল্প অল্প দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। এখানে আমি ডো তৈরি করতে 1/3 কাপ পরিমাণের পানি ব্যবহার করেছি, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি পানি লাগতে পারে। আর আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এর ফাঁকে আমরা ভিতরে পুরটা তৈরি করে নেব। আজকের পুরটা তৈরি করার জন্য আমি এখানে চিকেন ব্যবহার করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে ছোট করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এতে করে পুরটা কিন্তু সফট হবে। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটাও কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে চিকেন ব্যবহার করেছি পুরের জন্য, আপনারা চাইলে কিন্তু এখানে সেদ্ধ আলুটাও নিতে পারেন। আমার পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটা সাইডে রেখে দিয়ে এখন ডোটাকে আবারও হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। তারপরে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমি কিছু আটা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে খুব সুন্দরভাবে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু মোটামুটি একটু পাতলা করেই তৈরি করে নিয়েছি। এখন রুটির চারোদিক আমি একটু কেটে সমান করে নিচ্ছি। এখানে চারদিক কাটা হয়ে গেলে এখন মাঝখান থেকে আমি দুটো ভাগ করে নিচ্ছি সমান করে। এখন আবারও মাঝখান থেকে সমান করে একটা দাগ টেনে দিচ্ছি। এখন আমি একটা অংশ নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে একটা সাইড থেকে টেনে দিচ্ছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি।
এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু চেপে দিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর হবে। এই যে দেখুন, এখন কিন্তু আমি মশা মারতে কামান ডেকে নিয়ে এসেছি। আমার হাতের কাছে টুথপিক ছিল না, তাই আমি শাসলিক দিয়ে কিন্তু দুটো সাইড টেনে দিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি বাকি সবগুলো টফি তৈরি করে নিয়েছি। আর টফিগুলো দেখতে খুবই সুন্দর, ছোটোবেলার কথা কিন্তু মনে করিয়ে দেয়। আমরা কিন্তু এই টফিগুলো 1 টাকা করে কিনে খেতাম, দেখতে খুবই সুন্দর। ব্যাস, খুব সুন্দর কিন্তু টফিগুলো তৈরি হয়ে গেছে। আর এইভাবে করে আমি সবগুলো চিকেনের টফি তৈরি করে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব। আজকের এই টফিটা কিন্তু আমি পানিতে সেদ্ধ করে নেব। তার জন্য চুলায় আমি আগে থেকে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তার মাঝে আমি 1 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এতে করে টফিগুলো খুব সুন্দর ঝরঝরা হবে, একটার সাথে আরেকটা লেগে থাকবে না। এখন সবগুলো টফি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। আমি একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিট পর দেখুন টফিগুলো কিন্তু সেদ্ধ হয়ে উপরে ভেসে উঠেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি রান্না করার জন্য চুলায় আরও একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তবে চাইলে কিন্তু এখানে বাটার দেওয়া যাবে। বাটার দিয়ে এই নাস্তাটা তৈরি করলে আরও বেশি ভালো লাগে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ রসুন কুচি। আমি রসুনটাকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। রসুনটাকে হালকা নাড়াচাড়া দিয়ে এখানে আমি দুটো মিনি সসের প্যাকেট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখন আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সসের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমরা যে টপিগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে 1 চা চামচ চিনিও দিতে পারেন। এতে করে কিন্তু দেখা গেছে এই টপিটা খেতে আর একটু ভালো লাগবে। তবে আমি যেহেতু একটু স্পাইসি করে খেতে চাই তাই আমি আর চিনি দিলাম না। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাস, আমাদের টপিগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন। আবার চাইলে কিন্তু এখানে সাদা তিলও দেওয়া যাবে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার হেলদি চিকেনের পুরে ভরা চিকেন টপি। অনেকেই আছে যারা কিনা রাতে ভারী খাবার পছন্দ করেন না, তারা কিন্তু হালকা পাতলা ডিনার হিসাবে কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।